করি। অবশ্য একটু শুরুতে আমার একটু বলা দরকার, খাদিজাতুল কুবরা নিজেও শুরু করেছেন, তার অভিজ্ঞতা বর্ণনার শুরুতে তিনিও পরিষ্কারভাবে বলেছেন তিনিও চান না যে আইনটি থাকুক, অত্যন্ত যৌক্তিকভাবেই সেটি তিনি বলেছেন। এবং তার যে স্টোরি, তার যে আমরা অভিজ্ঞতা যেটা আমরা আগেও জেনেছি, আজকে যেটি তিনি যেভাবে বলেন, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এরকম অনেক অসংখ্য ঘটনা হয়েছে যেটি অনেক আমরা জানি, অনেক কিছুই আমরা জানি না, অনেক ঘটনাও জানি না। কিন্তু আমরা যে এটা মনে করি যে যেই আইনগুলো কর্তৃত্ববাদীর সরকারের বিকাশের, কর্তৃত্ববাদ বিকাশের অন্যতম হাতিয়ার হিসেবে এবং তার স্থায়ীকরণের চিরস্থায়ী বন্দোবস্ত তৈরি করার অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে, তৈরি হয়েছিল এবং ব্যবহৃত হয়েছে, তার মধ্যে প্রায় শীর্ষে ছিল আইসিটি থেকে শুরু করে পরবর্তীতে ডিএসএ এবং পরবর্তীতে সিএসএ। এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং সেই সেই যুক্তিতে আমরা মনে করি যে এটি অসংশোধনের অযোগ্য, এটাকে বাতিল করা উচিত। এটা সবাই আজকের এই সভায় ঐক্যমত হয়েছে। আমি দুটি মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো সবার পক্ষ থেকে যে আপনারা যেই ওপেননেস অ্যান্ড ক্যান্ডিডনেস দেখে দেখিয়েছেন এবং আপনারা শুরুতে বলেছেন যে এটি আপনাদের কোনো ইভেন ডিটারমিন কোনো পজিশন নাই, সেটা আমাদেরকে উৎসাহিত করেছে। So I think today we have decided that this law should be abolished, number one. Number one. Number two হচ্ছে যে কথাটা বলা দরকার, সেটা ইতিমধ্যে বলা হয়েছে, অনেকে বলেছেন, আমি আইনের ছাত্রও না, আমি টেকনিক্যাল এক্সপার্টও না, আমি একজন দুর্নীতি বিরোধী কর্মী, সুশাসনের কর্মী। সো সেই দিক দৃষ্টিভঙ্গিতে যেটা মনে করি যে এই এই ধরনের আইন আরও একটু স্পেসিফিক অ্যান্ড ফোকাসড হওয়া দরকার, ইন the sense that যেটা বলা হয়েছে, যদি আমাদের এই আইনের উদ্দেশ্য হয় যে ইন্টারনেট সিস্টেমকে সেফটি নিশ্চিত করা, তাহলে let's call it Internet Safety System Act, something like that. এটাকে যেহেতু সাইবার সিকিউরিটি অ্যাক্ট নামটা বাই ইটসেলফ একটা সেন্স অফ ইনসিকিউরিটি ক্রিয়েট করেছে across the not only people like those who are directly victims of this laws by but but also across the society, সবার জন্যই নিরাপত্তা, সাইবার নিরাপত্তা নামে, ডিজিটাল নিরাপত্তা নামে পুরো সমাজে নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছে, নিরাপত্তাহীনতা বোধ সৃষ্টি করেছে। কাজেই এই নামটাও থাকা উচিত না বলে আমি সমর্থন করি। কাজে এটাকে যদি আমরা বলি specifically law to ensure safety of internet system, যেটা একটা স্পেসিফিক ফোকাস হবে, তাইলে that will be a more logical thing এবং সেটার মধ্যে এই ধরনের আইনের যে উদ্দেশ্য থাকে সেটি বাস্তবায়িত হবে বলে মনে করি। আর এর বাইরে যে যেইভাবে খসড়া খসড়াটি আছে, যেহেতু আমরা মেনেই নিয়েছি সবাই যে এটি আর থাকবে না, তারপরেও যে বিষয়টি বলা দরকার সেটা হচ্ছে যেহেতু কিছু জিনিস আছে, যেমন এই আইনের মাধ্যমে পুলিশকে অবারিত ক্ষমতা দেওয়া হয়েছে, পরিষ্কারভাবে চোদ্দ একে বোধহয় এইভাবে আছে যে সে যদি মনে করে যে আমি আমার সিস্টেম ব্যবহার করে একটু সরকার বিরোধী একটা কাজ করতে পারি, তাহলে আমাকে আমার সিস্টেম সে সিজ সিজ করতে পারে, আমাকে রীতিমতো অ্যারেস্ট করতে পারে।